এটা হচ্ছে আমার তরফ থেকে এবং দাদার তরফ থেকে প্রথম দোকানের টাকা দিয়ে তোমাকে কিছু গিফট। আমিও কিন্তু কিছু নিইনি, ঠিক আছে?
Thank you, thank you, thank you.
ঠিক আছে। Hi guys, good morning and welcome back to my channel Tuani Vlogs. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। একটু ব্যস্ত আছি, একটু কাজের প্রেশারে আছি, তাই একটু কম ভালো আছি। তাই বলে যে জীবনে আনন্দতে থাকবো না, এটাও হতে পারে না। আর তাই বলে যে মায়ের কথা ভুলে যাবো, এটাও হতে পারে না। এবার তোমরা বলতেই পারো যে মায়ের কথা ভুলে যাওয়ার কথা কেন বলছি। অ্যাকচুয়ালি দোকান ওপেনিং হয়েছে থেকে এক মাস হতে যায়, তো পুরো 24 তারিখে এক মাস গেছে, আর আজকে 28 তারিখ, এক মাস হয়ে গেছে। এই এক মাসে আমি এখনো পর্যন্ত দোকান যে আমরা ওপেনিং করেছি, দোকানে যে একটা নতুন ব্যবসা করেছি, সেই থেকে আমি মাকে কিছু দিইনি। মানে এমন না যে মাকে একটা শাড়িও দিয়েছি, শাড়ি দিয়েছে বর্দা ছোটদা, আমি মা একটা নিয়েছে, বাট ওইভাবে যে দোকান ওপেনিং করেছি একটা মাকে সেই পারপাস গিফট দেবো কিছুই পারিনি। তো যখন ইউটিউব করে আমি প্রথম প্রথম টাকা পেয়েছি, দাদা পেয়েছে, দাদা আমাকে গিফট দিয়েছে, মাকে দিয়েছে, আমিও দিয়েছি। তো ব্যবসা করছি, সেক্ষেত্রে মাকে গিফট না দিলে হয়। তো সেই জন্য আজকে গেছিলাম আমি একটু দোকানে, আর সেখানে গিয়ে আমি খুব সুন্দর একটা আংটি দেখতে পেয়েছি, আর মায়ের জন্য কিনেও এনেছি। তো ওইটাই এখন মাকে দেবো, আর মা দেখি মা কতটা খুশি হয়। মা খুশি বলতে মায়ের ওরকম কোনো ব্যাপার নেই, হলে হলো, না হলে আরও ভালো, তুমি করো। আমি প্রচুর আংটি বানিয়েছি, মানে আমার কাছে আছে ভালো আংটি আছে, আমার 10 আঙ্গুলের 10টারও বেশি আংটি আছে, কিন্তু মায়ের জন্য মাত্র দুটো আংটি বানিয়েছিলাম। তো সেই জন্য ভাবলাম যে চলো তাহলে আজকে একটা মাকে আংটি দেওয়া যাক। তো একটা ভালো দেখে আংটি এনেছি, তোমাদের সাথে শেয়ার করবো। বাট তার আগে তোমরা অনেকে আমাকে কমেন্ট করো, দিদি তুমি যে এখন হেয়ার স্টাইলটা করো কিভাবে করো, এটা খুব ইজিলি আমি করে ফেলি। তো চলো কিভাবে এই হেয়ার স্টাইলটা করলাম সেটা একটু দেখাই। ওকে গাইস, আমি রেডি হয়ে নিয়েছি, আর আমি তোমাদেরকে বললাম হেয়ার স্টাইল হচ্ছে মাস্ট বি ইম্পর্টেন্ট। এবার ব্যাপারটা হচ্ছে আমি না ডিফারেন্ট ডিফারেন্ট হেয়ার স্টাইল করতে ভীষণ ভালোবাসি, যে কারণে এর আগেও প্রচুরবার করেছি এবং আমার বাড়িতে প্রচুর রকমের জিনিস। বাট আমার না খুব ইচ্ছে ছিল বহুদিন ধরে যে আমি একটা হেয়ার র্যাপ কিনবো, বাট এটা যত এক্সপেন্সিভ না অত এক্সপেন্সিভ আমি কেনার কথা ভেবেও কখনো কিনিনি, যে ঠিক আছে কেনার দরকার নেই। কিন্তু thanks to Agaro যে খুব সুন্দর একটা হেয়ার র্যাপ লঞ্চ করেছে, আর সেটাও কিন্তু আন্ডার 12,000। তো চলো আজকে তো আমি একদম ভীষণ এক্সাইটেড নতুন জিনিসটা দিয়ে নতুনভাবে হেয়ার স্টাইল করার জন্য, তাও আবার একটা না একেবারে 6 রকমের। চলো আমি কিনে ফেলেছি। এই যে এটা হলো Agaro Imperial 6-in-1 multi hair styler, যেখানে তুমি 6টা স্টাইলের হেয়ার করতে পারবে। তো চলো তোমাদের সাথে শেয়ার করি পুরো প্রোডাক্টটা কিভাবে তোমরাও ইউজ করবে। আমি তো খুব এক্সাইটেড তাড়াতাড়ি করে ইউজ করার জন্য। এটাতে আছে 1200 ওয়াটসের brushless motor and fast dry করে উইথ হেল্প অফ 1,10,000 RPM। এটাতে কিন্তু তোমরা পেয়ে যাবে 6টা অ্যাটাচমেন্ট, তার সাথে একটা হ্যান্ড গ্লাভস যেটাতে তোমার হাতে গরম লাগবে না। এটা হলো গোল্ডেন কালারের এয়ার ইনলেট ফিল্টার, আর এটা রয়েছে মেন ইউনিটটা, ওপরে রয়েছে পাওয়ার বাটন, এটার সাথে একটা সুইভেল কট রয়েছে। এই যে এয়ার র্যাপটিং ভলিউমাইজার রয়েছে।
অ্যাটাচমেন্টগুলো রয়েছে সেগুলো হলো একটা কার্লার, এটা হলো স্ট্রেটনার ব্রাশ এবং তার সাথে এটা হলো স্মুথনিং ব্রাশ এবং এটা হলো ড্রায়ার। এটা হলো লক আনলক বাটন, অ্যাটাচমেন্টগুলোকে লক এবং আনলক করার জন্য। তার সাথে এটা হলো পাওয়ার বাটন, এয়ার ফ্লো এবং এখানে হিটিংয়ের অপশন রয়েছে। রেড মানে হাই, পিঙ্ক মানে মিডিয়াম এবং ব্লু মানে লো। আমরা ইউজ করব প্রথমে এই ড্রায়ারটাকে, এইভাবে এটাকে সেট করব, তারপরে কিন্তু আমাদের চুলটাকে সুন্দরভাবে ড্রাই করে নেব। আর ভীষণ ইজিলি এফর্টলেসলি কিন্তু এগুলো হয়েও যাচ্ছে। নেক্সট আমরা ইউজ করব স্ট্রেটনিং ব্রাশটাকে। আর এই স্ট্রেটনিং ব্রাশ ইউজের পরে কিন্তু দেখতেই পাচ্ছ চুলের ফ্রিজিনেস একদমই কেটে গেছে এবং দারুণ একটা লুক দিচ্ছে। এবার আমরা ইউজ করব কার্লার, মানে ভলিউমাইজার কার্লার। এটা কিন্তু চুলের একটা ভীষণ সুন্দর ভলিউম আনে, তোমরা দেখতেই পাবে এত দারুণ ভলিউমাইজ হয়েছে, কি বলবো তোমাদের। নেক্সট আমরা ইউজ করব, আর এই যে হলো স্মুথনিং ব্রাশ, এটা ইউজের পরে তো চুলটা এতটা বেশি স্মুথ হয়ে যায় আর মনেই হয় না কখনো স্মুথনিং করাবো। এবার আমরা করব এয়ার র্যাপিং। তো সেই জন্য কিন্তু আমাদের এই যে এয়ার র্যাপটাকে আমরা অ্যাটাচ করে নিলাম এবং এটাতে আছে নেগেটিভ আয়ন টেকনোলজি, যেটা হেল্প করে হোল্ড করতে এবং কার্ল করতে তোমার হেয়ারকে, যেটা অটোমেটিকলি কিন্তু কার্ল হয়ে যাচ্ছে। কি দারুণভাবে যে কার্ল হচ্ছে তোমরা তো দেখতেই পাচ্ছ। আর এটা কিন্তু সবসময়ের জন্য তোমার হেয়ারকে ড্যামেজের হাত থেকেও রক্ষা করবে, তো কোনো রকম চিন্তা নেই, কোনো রকম এফর্ট নেই, ইজিলি হেয়ার সুন্দরভাবে কিন্তু আমাদের কার্ল হয়ে যাচ্ছে। অটোমেটিকলি র্যাপড হয়ে যাওয়ার পরে কিছুটা সময় হোল্ড করলেই দেখতে পারবে কত সুন্দর কার্লি হয়ে যাচ্ছে তোমার হেয়ার। ওকে, ফাইনালি আমি রেডি শপে যাওয়ার জন্য। এবার ব্যাপারটা হচ্ছে আর আমার অত হেডেক লাগবে না পুজোতে শপে যাওয়ার জন্য কিংবা কোথাও ঘুরতে গেলে আমি কীরকম হেয়ারস্টাইল করবো, কারণ এই 6 in 1 আমি সব পেয়ে যাবো। তো তোমরাও যদি চাও সুন্দর করে এরকম নিজেদের হেয়ারস্টাইল করতে, অবশ্যই এটা পারচেস করে ফেলো, যেটা আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। তাছাড়া তোমরা অ্যামাজনে সার্চ করলেও পেয়ে যাবে। চলো ব্লগটাকে এনজয় করো, এবং আমি এসে তো রান্না বান্না করবো, আগে শপে যাই চলো। তো দেখলে তো এই হচ্ছে ব্যাপার। তারপরে আমি এখন মাকে রাখি, মাকে রেখে এনে তারপর মাকে গিফটটা দিই। তো এই যে হচ্ছে আমার হাতে সেই গিফটটা আমি নিয়ে এসেছি। এবার মাকে দেখাবো, তোমাদেরকে দেখাবো, তোমাদেরও হয়তো দেখানো হয়নি। মা দাঁড়াও এক মিনিট, ডেকে নিয়ে আসি মাকে। তো মাকে আমি রেডি হতে বলেছিলাম, মা রেডি হয়ে, মানুষ এত বয়স অব্দি এত গ্ল্যামার থাকে কি করে, আমার মুখখানা দেখ, আমার মায়ের মুখখানা দেখ। তো
আজকে সারাদিন শরীর খারাপ ছিল, সন্ধ্যা থেকে ঘুমাইছি, এই পর্যন্ত উঠছি।
ঘুমাইছো আজকে?
দুইটা ট্যাবলেট খাইছি মাথার যন্ত্রণায় একটু।
আর মাথা এখন কমেছে একটু? বসবে না দাঁড়িয়ে থাকবা? পারবো দাঁড়াতে?
হ্যাঁ,
চলো, এখনো স্মার্ট ইয়াং। তো এই যে হচ্ছে গিফটটা, আমি তোমাকে বলেছিলাম তোমার জন্য একটা গিফট আনবো। ও বলি, হ্যাঁ ফার্স্টে ভেবেছিলাম আমি হাতের পলা আনবো, তা এবার পলা আমি দেখতে গেছিলাম, একটা ঘটনা ঘটেছে, তো পলা আমি আর ওই জন্য আনিনি, কারণ পলাটা যখন আমি বানাতে গেছিলাম আমি তখন একাই গেছিলাম, গিয়ে একটা পলা নিয়েও গেছিলাম, পলাটা পুরো রেডি হয়ে গেছে, যখন পলাটা সেট করবে তখন পলাটা পুরো ভেঙে গেছে।
অনেকদিন আগেই বলছিল। হ্যাঁ,
তাই আমি যেহেতু গেছি, টাকা নিয়ে গেছি, মাকে বলেছি, তাই আমি মাকে বললাম যে মা পলাটা আনতে পারছি না, পলাটা তোমাকে কটা দিন পরে দিচ্ছি পুজোর আগে, আমি তাহলে এখন একটা আমার পছন্দ মতো জিনিস নিয়ে আসি। মা বললো উল্টো পাল্টা কিছু আনিস না, আমি যা পরি তাই আনিস। তো সেই জন্য আমি মাকে বলেছি একটা আংটি নিচ্ছি, তো আমার পছন্দ এনেছি। এবার তোমাকে দেখাই।
ছেলে মেয়ে দিলে পছন্দ ওদের মতো আনলে যা দেয় সেইটাই পছন্দ হয়।
তো এই যে হচ্ছে খাজানা, না তুমি খোলো। এটা হচ্ছে আমার তরফ থেকে এবং দাদার তরফ থেকে প্রথম দোকানের টাকা দিয়ে তোমাকে কিছু গিফট। আমিও কিন্তু কিছু নিইনি, ঠিক আছে? নাও, এটা আমি কোনোদিন পরবো না, আমি মায়ের জিনিস টুকটাক পরি।
Thank you, thank you, ভালো জিনিস এনেছে।
মা বলে এটা পর পর, কিন্তু আমি পরিনি কখনো। তো গাইস বাক্সটা তো ভালো লাগছে, বা দেখা যাক মায়ের এটা ভালো লাগছে না এটা। তো আসো একটু কাছে আসো।
আংটি না অন্য কিছু হতে পারে।
না আংটি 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 ভালো লাগছে?
খুব সুন্দর লাগছে, খুব সুন্দর হয়েছে আংটিটা, ডিজাইনটাও খুব সুন্দর, একদম প্রজাপতির মতো, খুব সুন্দর ডিজাইনটা, একটা ফুলও আছে মিডলে।
হ্যাঁ তো হ্যাঁ, তো ব্যাপারটা হচ্ছে যে এই আংটিটা আমি এনেছি তাও আজ থেকে 10 দিন হয়ে গেছে না মা, আর রাখিরও আগে এনেছি, ঠিক আছে? তো তোমাদের সাথে তো শেয়ার করা হয়নি, তো সেই জন্য মায়ের এটা শেয়ার করে দিলাম এখন। এই যে হচ্ছে আংটিটা মায়ের জন্য এনেছিলাম, এটা দেখো ভালো
হুম।
না মা আঙুল দাও, ভালো লেগেছে? তোমার বাকি আংটিগুলো কোথায়?
খুব সুন্দর আছে, খুলে রাখছি। আমি আংটি পরে কাজ করতে পারি না।
দেখি এদিকে নিয়ে আয়। সুন্দর লাগছে কিন্তু আংটিটা,
হুম।
কোথাও বিয়ে বাড়ি টাড়ি যাওয়ার সময় দেখ হেবি সুন্দর আংটিটা কিন্তু, এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে এটা খুব সুন্দর।
খুব সুন্দর, খুব সুন্দর।
আরে Thank you বললো না, এনে দিয়েছি,
Thank you, thank you, thank you.
ঠিক আছে। তো এই হচ্ছে
ওরা যেন এরকম ব্যবসা বাণিজ্য করতে পারে, আর আমার একটা একটা, আমি চাই না কোনোদিনও, একটা একটা যেন দাবি আমার পূরণ করে আস্তে আস্তে।
আমি কথা দিলাম খুব তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি মায়ের পলার একটা খুবই শখ, তাও ময়ূর পলা। আমি ময়ূর পলা অনেক দোকানে খুঁজেছি পাইনি, আমি সময় পাচ্ছি না তাই বেরোতে পারছি না, নয়তো আমি মাকে ময়ূর পলা এনে দেবোই, খুব তাড়াতাড়ি এনে দেবো। মানে মেইন ব্যাপার হচ্ছে আমি পড়তে মানে সময় পাচ্ছি না, ঠিক আছে? তো আরও একটা জিনিস আছে মায়ের জন্য, সেটা তোমাদেরকে এক্ষুনি মাকেও দিচ্ছি, এটা সিক্রেট। তো যেটা বললাম মায়ের জন্য একটা গিফট আরও আছে, হ্যাঁ এটা থাক, আরও একটা গিফট আছে, সেটা হচ্ছে এটা।
না, এটা দিয়ে তোমার শোনো শোনো শুনবা তো, তোমার যেটা ইচ্ছা তুমি এই টাকাটা দিয়ে সেটা কিনবা।
টাকা দিয়ে কি করবো? টাকা লাগবে না, টাকা রাখ। আমার টাকা লাগবে না, আমার তো যখন চাই তখন দাও, রেখে দাও তোর কাছে।
নাও না নাও, তোমার আমার যখন থাকবে না আমি চাইবো মা টাকা দাও, টাকা বার করে দেবো, আমার হয়তো কালকে সকালবেলা লাগছে, ঠিক আছে? এই টাকাটা দিয়ে তোমার যেটা ইচ্ছা সেটা কিনে নিও, তোমার কিছুই কিনতে হয় না, টাকাটাকে কাউন্টার করে রাখবো, কিছুই কেনে না।
আমি কিনি না, আমার লাগে না, আমার কিচ্ছু লাগে না। এদিকে কি করবো আমি?
একটা লিপস্টিক 2 বছর 3 বছর চলে যায়। সেই দিল্লি গেছিলাম কবে? দিল্লি গেছিলাম 2021-এ, 21শে সেপ্টেম্বরে দিল্লি গেছিলাম, না 21 বা 22-এ, 2024-এ সেপ্টেম্বর চলে এসছে, 2 বছর কমপ্লিট, তাও লিপস্টিক শেষ হয়নি, এখন ওই যে লিপস্টিক পড়ে আছে।
একুশে
তাহলে আর আমি যে কয়েকটা লিপস্টিক কিনেছি তার মধ্যে তার ঠিক নেই, মায়ের একটা এরকমই হয়, তো অসুবিধা নেই, এই টাকাটা দিয়ে কিনে নিও। তোমার পছন্দ হয়েছে তো?
পছন্দ হয়েছে, কিন্তু টাকাটা পছন্দ হয় না। টাকাটা এখন লাগে না তো আমার, টাকাটা ওদের কাছে থাকলে চাইলেই দেয়। তা আমি টাকা দিয়ে কি করব?
তোমার এই লকেটটা তো খুব সুন্দর, রাধা কৃষ্ণ হেবি সুন্দর দেখতে, তাই না?
হুম
তো ঠিক আছে, এরপরে আমার প্রমিস রইলো মাকে একটা সুন্দর দেখে আমি গিফট কিনে দেবো।
হুম। টাকা দিয়ে আমি কি করব বলো?
আর আমি এবার বলি, আমি যখন আংটিটা কিনতে গেছিলাম না, আমি ভিডিও পুরো করেছিলাম, কিন্তু সেই ভিডিওটা কি হয়েছে ভাই,
ডিলিট করে দিয়েছিস তুই হতচ্ছাড়ি। আমি রাত জেগে জেগে 2-3 ঘন্টা ধরে এডিট করেছি ভিডিওটা। পরে বলে ভাই ভিডিওটা কোথায়, এডিট করা ভিডিও করিসনি নাকি? আমি বলছি দেখ হতচ্ছাড়ি, তুই পুরো ডিলিট করে দিয়েছিস।
তারপরে গিয়ে অন করেছি দেখি সব ফুটেজ ডিলেট, কিচ্ছু নেই। আমার ফোনে জায়গা নেই, আমি গরিব মানুষ, আমার একটা ফোন 11 না 13।
হুম, ওটা তো এডিট করা যায়নি ওটা।
এই ফোনের কথা একদিন আমি বলছিলাম 11 13 14 আমি কিনে দেব।
হ্যাঁ, তখন আমরা হেসেছিলাম,
সেই সময় কিন্তু এই কথাটা আমি মুখ দিয়ে বলে দিয়েছিলাম।
মা বলেছিল আইফোন 11 12 13 14 কিনে দেবো তোমারে, ঠিক আছে? তখন আমরাও হাসছিলাম ওই প্র্যাঙ্কটাতে,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে? ওই আমাদের গলির সামনে করেছিল। তো যাই হোক, তোমার পছন্দ হয়েছে গিফট?
খুব ভালো লাগছে।
বাস চলো, পছন্দ না হলেও কিছু করার নেই, একদিন আমাকে পরতে দিও।
না না, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর।
আর এই আংটিটা আমাকে দিয়েছে দাদা রাখিতে, আমাদের দুজনের দুটো আংটি হয়ে গেছে, এ দেখো
আছে আমার আংটি আছে, দুটো আছে।
দুজনের দুটো আংটি হয়ে গেছে, তবে একরকম না, এই ধরনের আংটি তো নেই না আমাদের, মানে আমারও এরকম ফেন্সি আংটি নেই, মায়েরও নেই।
না,
এগুলো নর্মাল রাফ ইউজ করার জন্য না, এরকম পিটাই করা আংটি রাফ ইউজের জন্য ঠিক আছে। ঠিক আছে, পরার হলে পরে রেখে দাও, নাহলে তো এক্ষুনি বাসন মাজতে হবে। তো যাই হোক, আজকে ভিডিওটা এখানে শেষ করি, কারণ আমার অনেক সুন্দর একটা ভিডিও ছিল, তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। মাকে এরপরে যেদিন গিফট দেবো অবশ্যই সেই ভিডিওটা করবো, আর মা কি কিনবে সেটাও দেখাবো যে কী কিনতে যাচ্ছে। তো তোমরা অবশ্যই চ্যানেলটাকে ফলো করো, আর খুব ভালো ভালো ভিডিও আসবে। একটু দোকানে ব্যস্ত আছি, দোকানে চলে আসো তোমরা পুজো শপিং করতে। 9064994460 দোকানের নাম্বার। তাছাড়া আমাদের দুর্গানগর বাদরা বারোয়ারিতলা গুগল ম্যাপেও পেয়ে যাবে। অবশ্যই তোমরা দোকান ভিজিট করো, প্রচুর কালেকশান আছে।
তোমরা কটা নিয়েছো? আমি 5খানা নিয়েছি, কিন্তু ওয়াইডি শপে সবাই আসবে।
হ্যাঁ হ্যাঁ, টাটা।
টাটা।